আপনি কি জানেন ইনসাইট ল্যান্ডার মঙ্গলে বিশাল মহাসাগরের হদিস পেয়েছে? মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসার Mars ইনসাইট ল্যান্ডারের পাঠানো সিসমিক তথ্য খতিয়ে দেখে ভূপদার্থ বিজ্ঞানীদের অনুমান, মঙ্গলের মাটির গভীরে বিশাল মহাসাগর রয়েছে। মঙ্গলে 11.5 থেকে 20 কিলোমিটার গভীরে এই বিশাল জলভাণ্ডার রয়েছে। উল্লেখ্য, নাসার Mars ইনসাইট ল্যান্ডারের মিশন চলে 2018 থেকে 22 সাল পর্যন্ত। 4 বছর ধরে ল্যান্ডার মঙ্গলের কম্পনের মাত্রা, গতি প্রকৃতি সংক্রান্ত তথ্য রেকর্ড করেছে। সিসমিক ডেটা বা তথ্যের সাহায্যে মূলত মঙ্গল গ্রহের কম্পনের মাত্রা রেকর্ড করা হয়। এই তথ্যের সাহায্যে বিস্তারিত গবেষণা করেছেন বিজ্ঞানীরা। তারা জানান যে কোনো এক সময় মঙ্গলে জল ছিল, তবে প্রায় 300 কোটি বছর আগে মঙ্গলের উপরিভাগ থেকে তা উধাও হয়ে গেছে। মঙ্গলের এই জলচক্রকে ব্যাখ্যা করতে গিয়ে গবেষক বসম রাইট ও তার সহকর্মীরা জলবায়ু পরিবর্তনের বিষয়টিকে গভীরে পর্যবেক্ষণ করেছেন। তাদের দাবি, মঙ্গলে এই জলের উপস্থিতি আসলে অতীতে মঙ্গলের জলবায়ুর পরিস্থিতি ও প্রাণের অস্তিত্বর ইঙ্গিত দেয়। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ভিডিওটিকে দেখার জন্য ধন্যবাদ।